এত লম্বা প্রশ্ন উত্তর দেওয়া যাবে না, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো উত্তর দিতে হবে, জি না আর জি হ্যাঁ, মানে এইভাবে। আল্লাহ তাআলা কোরআনে মুসলিম বলেছে, তাহলে আমরা আহলে হাদিস কেন বলি? চমৎকার প্রশ্ন, হ্যাঁ না উত্তর দিলে তো বিপদ। এ প্রশ্ন কার একটু হাত তোলেন তো ভাইজান, মারবো না। হ্যাঁ, কে প্রশ্নটা করেছেন? মানে আল্লাহ আমাদের কোরআনে মুসলিম নাম রেখেছে, কিন্তু আমরা নিজেকে আহলে হাদিস কেন বলছি? এটা একটা দল দল মনে হয়ে যাচ্ছে না ভাইজান? তাই তো, এটা তো মনে হয়। আচ্ছা, প্রশ্নটা কে করেছেন একটু তোলেন না রে হাত। না, নাম ছিল না, মনে ফেরেশতা এসেছিল নাকি? মানুষ নয় প্রশ্ন করে রেখে দিয়েছে। আচ্ছা, কেউ কি মনে করেন যে আমাদের নাম শুধু মুসলিম বলা উচিত, আহলে হাদিস পরিচয় বলা উচিত নয়? কেউ কি এখানে আছেন যে থাকেন এমনি হাত তোলেন? কেউ নাই? অবাক করা। তুমি ওঠো তো, তুমি ওঠো। নাম কি তোমার? মুশাররফ হোসেন, মাশাআল্লাহ। আচ্ছা, এর নাম হচ্ছে কি? মুশাররফ হোসেন। আল্লাহ কোরআন আমাদের নাম কি রেখেছে? মুসলিম। মুশাররফ নাম কে দিয়েছে তোমাকে? আব্বা দিয়েছে না? তো তোমার যখন নাম জিজ্ঞেস করলাম, তুমি বাপের দেওয়া নাম দিয়ে পরিচয় দিলে, আল্লাহ দেওয়া নাম দিয়ে তো পরিচয় দিলে না, তাই না? তো আল্লাহ যেহেতু আমাদের নাম মুসলিম রেখেছে, তো নতুন করে একটা নাম রাখার দরকার কি? মুশাররফ, নাট, বল্টু, ঝান্টু, বল্টু, এ নাম রাখা হয় না ভাইজান? আল্লাহ আমাদের কোরআন নাম রেখেছে কি? বিয়ান্না মুসলিমুন। তোমরা বলো, সাক্ষী দেখো তুমি মুসলিম। সূরা আলে ইমরান 64, সূরা হামিম সাজদা আয়াত নম্বর 34, আলে ইমরান আয়াত নম্বর 2। বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছে তোমার নাম রাখা ছিল মুসলিম, তো সবার নাম মুসলিম হওয়া উচিত, নতুন করে নাম রাখার দরকার ছিল না। তো যে বলছে প্রশ্ন করে সেরও একটা আলাদা স্পষ্ট নাম আছে, আছে না নাই? তার মানে বোঝা গেল যে এই মুসলিম নামে রাখার পরেও স্বতন্ত্র অন্য নাম, সিফাতি নাম রাখা যায়। কোরআনে একটা, কোরআনের নাম কয় গেলা? 99-এর অধিক কোরআনের নাম আছে। আল্লাহ একজন, আল্লাহর নাম কয়টা? 99-এর উপরের নাম আছে। নবী এক মুহাম্মদ রাসূলুল্লাহ, তার নাম কতগুলো? অনেকগুলো। আল মাহি, আল আকিব, আল মুদাসসির, মুজাসসির, অনেকগুলো নাম। তার মানে বোঝা গেল ভালো জিনিসের নাম বা গুণ, সিফাত, বৈশিষ্ট্য, অ্যাট্রিবিউটস অনেকগুলো হতে পারে। মুসলমান আমরা আহলুল হাদিস কেন? কারণ আমরা কোরআন হাদিসকে ফলো করি। যার বিরুদ্ধে যাবে যাক্কা, কোরআন হাদিসে যা আছে তাই মানবো। এটা আমাদের নাম নয়, এটা সিফাত। এটা কি? এটা কি? রহমান। এটা আল্লাহর নাম নয়, এটা কি? আল্লাহ সিফাত। তিনি ক্ষমাশীল, তার জন্য তিনি আর রহমান। শুকরিয়া।